আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কোনো কেকের রেসিপি শেয়ার করছি না, আমি আজকে দুটো কেকের ডেকোরেশন শেয়ার করছি। এই দুটো কেকের আমার অর্ডার ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরো ভিডিওটা আমি কিভাবে কেক দুটো ডেকোরেশন করেছি, তাহলে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। প্রথমে আমি ছয়টা ডিম দিয়ে দুটো কেক তৈরি করে নিয়েছি। এবার কেক দুটোকে দুটি স্লাইস করে নিয়েছি। প্রথম স্লাইসটা আমি বোর্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পানির সাথে চার টেবিল চামচ চিনি মিশিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে চকলেট গানাশ অ্যাড করেছি। এবার এর মধ্যে আমি হুইপ ক্রিম ইউজ করছি। এখানে আমি দুটা কেকের জন্য দুই কাপ ইনস্টা হুইপ ক্রিম ব্যবহার করেছি। ক্রিমটাকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি চকলেট গানাশ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ মিল্ক চকলেটের সাথে দুই টেবিল চামচ হুইপ ক্রিম মেল্ট করে নিয়েছি। এবার চকলেট গানাশটাকে আমি সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে দ্বিতীয় লেয়ারটাকে বসিয়ে দিয়েছি। সেমভাবে এখানেও সুগার সিরাপ অ্যাড করছি। সুগার সিরাপটা এমনভাবে অ্যাড করতে হবে যেন কেকের মধ্যে অতিরিক্ত বেশি না পড়ে, তাহলে কেকটা খেতে ভেজা ভেজা লাগবে, আর একেবারে কম পড়লেও খেতে একেবারে ড্রাই লাগবে। এবার অল্প একটু ক্রিম নিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে নিলে কেকটা ডেকোরেশনের সময় কেকের ক্রামসগুলো আর উপরে উঠে আসবে না, এতে করে কেকের ফিনিশিংটা খুব ভালো আসে। ক্রাম কোট মানে অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নেওয়া। ক্রাম কোট করা হয়ে গেলে আমি কেকটাকে ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এবার দ্বিতীয় কেকটাকেও আমি ডেকোরেশন করে নিচ্ছি। অল্প একটু বোর্ডের মধ্যে ক্রিম দিয়ে প্রথম লেয়ারটাকে দিয়ে এর মধ্যে আমি সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। এবার মাঝখানে লেয়ারে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দেওয়া হয়ে গেলে চকলেট গানাশ অ্যাড করছি। চকলেট কেকের মধ্যে চকলেট গানাশটা অ্যাড করলে কেকের টেস্ট বহুগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই চকলেট গানাশ অ্যাড করবেন। চকলেট গানাশটাকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার কেকের দ্বিতীয় লেয়ারটা বসিয়ে এর মধ্যে সুগার সিরাপ অ্যাড করছি। অল্প একটু ক্রিম নিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে নেওয়া হয়ে গেলে কেকটাকে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এবার প্রথম কেকটাকে আমি ডেকোরেশন করে নেব। কেকের সাইড দিয়ে আমি একটু মোটা করে ক্রিম দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগ দিয়ে ওই ক্রিমটা দিয়ে দিতে পারেন।
সব দিক দিয়ে ক্রিম দেওয়া হয়ে গেলে এবার আমি প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি।
একটি ব্রেড নাইফের সাহায্যে কেকের সাইড দিয়ে আমি একটা লম্বা দাগ টেনে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি কেকের ফিনিশিং চলে আসবে।
এবার কেকের উপরটাও আমি সমান করে নিচ্ছি। ব্রেড নাইফ দিয়ে খুব সহজে কেকের ফিনিশিং আনা যায়। এবার সাদা ক্রিমের সাথে আমি রেডম্যানের কয়েক ফোঁটা ব্লু কালার মিশিয়ে নিয়েছি, এতে করে সুন্দর একটি আকাশি কালার রং তৈরি হয়েছে। এটাকে আমি প্যালেট নাইফের সাহায্যে কেকের সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে আমি সমান করে নিচ্ছি। এবার একটি রোজ নজেল দিয়ে আমি কিছু রোজ তৈরি করে নিব। আমার রোজ নজেলটাতে কোনো নম্বর লেখা ছিল না। এটাকে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে রোজগুলো তৈরি করছি। এটা খুবই সহজ তৈরি করা, আপনারা যত প্র্যাকটিস করবেন তত সুন্দর করে রোজ তৈরি করতে পারবেন। আমি এখানে কেকের মধ্যে সামান্য একটু ক্রিম দিয়ে রোজটাকে বসিয়ে দিয়েছি যাতে করে সরে না যায়। সেমভাবে আমি আরেকটি রোজ তৈরি করে নিচ্ছি। এই রোজগুলো দিয়ে কেক ডেকোরেশন করলে কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আমার কাছে খুব ভালো লাগে এটা দিয়ে ডেকোরেশন করতে। এবার এটাকেও আমি কেকের মধ্যে বসিয়ে দিলাম। তারপর তিন নাম্বার ফুলটাও বসিয়ে দিয়ে এবার একটি পাইপিং ব্যাগের মাথা আমি ভি শেপ করে কেটে নিয়েছি। এবার কিছু পাতা তৈরি করে নিচ্ছি। এবার একটা পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটে এর মধ্যে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগ দিয়ে গানাশ দিতে অনেক সুবিধে হয়। চকলেট গানাশ দেওয়া হয়ে গেলে এবার সেম পাইপিং ব্যাগ দিয়ে আমি কেকের নিচে দিয়ে একটি বর্ডার তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেন আমি কিভাবে এটা তৈরি করছি। এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এটা নিচ কেকের নিচে বর্ডার দিলে কেকটার লুকটা খুব গর্জিয়াস লাগে, খুব সুন্দর লাগে দেখতে। কেকের ডেকোরেশন করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি এবং যে আপুটা অর্ডার করেছিল তার বেবির জন্য তার নামটা লিখে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার দেড় পাউন্ডের চকলেট কেক। এবার আমি আরেকটা চকলেট কেক ডেকোরেশন করে নিয়েছি। আসলে সরি, আমার ডেকোরেশন করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি টু এফ নজল দিয়ে কেকটা ডেকোরেশন করে নিয়েছি। এই ডেকোরেশনটা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেব। এবার কেকের সাইড দিয়ে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। এবার নাম লেখার পাইপিং ব্যাগ দিয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি, এতে করে কেকটা দেখতে খুব সুন্দর লাগবে। এবার কেকের নামটা লিখে দিচ্ছি। এই কেকটা অর্ডার করেছিল এক আপু তার হাজব্যান্ডের বার্থডেতে সারপ্রাইজ দেওয়ার জন্য। তিনি লিখে দিতে বলেছিলেন জামাই যান, তো আমি সেটাই লিখে দিচ্ছি। তিনি এর আগেও আমার কাছ থেকে আরও অনেকগুলো কেক নিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিয়েছেন। তো এবার আমি কেকের মধ্যে কিছু সুগার অ্যাড করে এর মধ্যে একটি নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক।